আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই চমৎকার ডিজাইন বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। এই ড্রেসটি আমি 3 থেকে 4 বছরের বাবুদের জন্য তৈরি করে দেখাবো। এই ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে প্রিন্টের কাপড় নিয়েছি 1 গজ, আর এক কালার যে নেভি ব্লু কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণে। তো প্রথমে আমি বডি পার্টটি কাটিং করার জন্য এখানে নেভি ব্লু কাপড় থেকে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়ের এইভাবে নিয়েছি, লম্বার দিকে নিয়েছি 9 ইঞ্চি পরিমাণে আর চড়ার দিকে নিয়েছি 11 ইঞ্চি পরিমাণে। আপনারা আর একটু বেশি নেবেন, এখানে একটু কম হয়ে গিয়েছিল। তো এবার আমাদের কাঁধের চড়া নিব 4.5 ইঞ্চি আর আরমহলের লম্বা নিব 4.5 ইঞ্চি। নিয়ে এভাবে আরমহলের সাইডে একটু রাউন্ড শেপ করে দিব। বডির সাইডে নিব 6.5 ইঞ্চি আর কোমরের সাইডে নিব 6 ইঞ্চি। আমি এখানে 5 ইঞ্চি এবং 5.5 ইঞ্চি নিয়ে নিয়েছিলাম। তো এবার গলার চওড়া নিব 2 ইঞ্চি পরিমাণে আর গলার লম্বার দিকে নিব 3.5 ইঞ্চি পরিমাণে। তো আমি দুই পাশের গলা এক সমান নিব, নিয়ে এভাবে রাউন্ড শেপ করে দেব। তো দুই পাশের গলা এক সমান নিলে এরকম 3.5 ইঞ্চি নিতে পারেন। তো এবার দাগ অনুযায়ী কেটে নিব। তো এই পর্যায়ে আমাদের গলার সাইডে যে কুচির কাপড়টি ইউজ করব সেই কাপড়টি আমি নিয়ে নিয়েছি। তো এখানে 2 পিস কাপড় নিয়েছি গলার সাইডে কুচির কাপড় দেওয়ার জন্য। কাপড়টির এভাবে লম্বার দিকে নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণে আর এইভাবে নিয়েছি চড়ার দিকে 48 ইঞ্চি, মানে 24 দুগানা 48 ইঞ্চি পরিমাণে। তো এই পর্যায়ে আমি নিচের পার্টটি কাটিং করব। তো নিচের পার্টের জন্য আমি এখানে 2 পিস কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়ের লম্বার দিকে নিয়েছি 14 ইঞ্চি পরিমাণে আর এভাবে চড়ার দিকে নিয়েছি 23 ইঞ্চি পরিমাণে। তো দুটি পাশের একসাথে মিলালে 46 ইঞ্চি। তো নিচে মানে এই পার্টটার উপরে যে আরেকটা পার্ট হবে সেই পার্টের জন্য আমি এখানে লম্বার দিকে 7 ইঞ্চি কাপড় নিয়েছি আর এভাবে সেম সেম 23 ইঞ্চি পরিমাণে নিয়েছি। নিয়ে এভাবে রেখে কিন্তু পরবর্তীতে জয়েন করে নিব। তো পার্টগুলো নিচের সাইডে যে আমি কাপড়গুলো নিব সেই কাপড়গুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এভাবে নিয়েছি, এখানে 2 পিস রয়েছে, এখানে 2 পিস রয়েছে। তো এভাবে চড়ার দিকে 23 ইঞ্চি নিয়ে নিব, 23-24 ইঞ্চি। তো আমি 1 ইঞ্চি এক্সট্রা নিব। আর লম্বার দিকে নিয়েছি 4 ইঞ্চি পরিমাণে। এগুলোকে আমি ভাঁজ দিয়ে টোটালি 4 ভাঁজ করে নিব। তো আমি লম্বার দিকে 4 ইঞ্চি নিয়েছি আর এভাবে 24 ইঞ্চি নিয়েছি। তো দেখুন আমি এভাবে রেখে কিন্তু এগুলোকে জয়েন করে নিব। এভাবে 2 ভাঁজ দিয়ে তারপর জয়েন করব।
তো এই পর্যায়ে সেলাই করে দেখাবো। প্রথমে দুটি পার্টের বডি পার্টের কাঁধের অংশ সেলাই করে নিব। তো এভাবে মিলিয়ে কাঁধের অংশটুকু সেলাই করে দিব। এরপর গলার সাইডে এবং আর্মহোলের সাইডে আমি পাইপিং বসিয়ে দিব। তো গলার পেছনের পার্টে আমি হুকের ঘরের জন্য সামান্য একটু কেটে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণে। তো নিয়ে একটি পট্টি দিয়ে ঠিক এইভাবে ভাঁজ পাটের উপর রেখে সেলাই বসিয়ে দিব। তো দেখুন সেলাই বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এটিকে উল্টো সাইডের দিকে নিয়ে ভাঁজ করে চাপ সেলাই বসিয়ে দিব। চাপ সেলাই বসিয়ে নেওয়ার পর আমি দেখুন লেসের কাপড় নিয়েছি 2 ইঞ্চি পরিমাণে, নিয়ে আর্মহোলের সাইডে এবং গলার সাইডে বসিয়ে দিব ঠিক এভাবে রেখে। আর লেসের কাপড়টা আমি কোনাকুনি কাপড় থেকে নিয়েছি। তো এরপর যে গলার সাইডেও কিন্তু সেমভাবে এভাবে লেসের কাপড়টিকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই বসিয়ে দিব। তো আমি লেসের কাপড় একটু জোড়া পড়েছে, জোড়াটা জোড়া দিয়ে তারপর কিন্তু বসিয়ে নিব ঠিক এরকম করে। তো দেখুন আমি সেলাই করে বসিয়ে নিয়েছি। নিয়ে আবার ভাঁজপাটের দিকে এনে এগুলোকে হালকা করে চাকান দিয়ে নিব। আর নেওয়ার পর তারপর এভাবে মুড়িয়ে চাপ সেলাই বসিয়ে দিব। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখুন আমি কিন্তু এরকম করে মুড়িয়ে সেলাই বসিয়ে দিব। তো চাপ সেলাই বসিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি গলার সাইডে যে কুচির কাপড়টি দিব সেই কাপড়টি নিয়ে নিলাম। তো এই কাপড়টিকে প্রথমে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো আমি মুড়িয়ে জিগজ্যাগ সেলাইটি করে নিব, এতে করে আমার ডিজাইনটা আরও বেশি এক্সপেন্সিভ লাগবে। তো আপনারা চাইলে কিন্তু ঠিক এরকম করে মুড়িয়ে সেলাই করে নিতে পারেন। আর যদি সুতি কাপড় হয় তাহলে উলের সুতা দিয়ে মুড়িয়ে সেলাই করলে অনেক বেশি সুন্দর হয়, যেহেতু এটা গেঞ্জির কাপড় ছিল। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি এভাবে টেনে টেনে ধরে। তো সেমভাবে এই পাশটিতে এভাবে সেলাই বসিয়ে দিব। তো দেখুন সেলাই করে নেওয়ার পর এটিকে মাঝামাঝি সাইডে এভাবে চেপে চেপে ধরে আমি কুচি দিয়ে নিব আমাদের গলার সাইজ পরিমাণ অনুযায়ী। তো দেখুন কুচি দিয়ে নিয়েছি। নেওয়ার পর গলা মানে সামনের গলার যে সাইডটিতে কাঁধের অংশ থেকে অপর কাঁধের অংশ পর্যন্ত আমি এভাবে জয়েন করে নিব। তো কিভাবে জয়েন করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই মাথাটিকে এভাবে মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে দিব। দেওয়ার পর একটা চাপ সেলাই বসিয়ে দিব এই সাইডটিতে। বসানোর পর আবারও মাঝামাঝি সাইডে এনে তারপর গলার সাইড দিয়ে জয়েন করে নিব।
তো দেখুন আমি এই পাশের কাঁধের অংশের সাইডে নিয়ে এসেছি, তারপর এই সাইডটিতেও একটা চাপ সেলাই বসিয়ে দিব সেমভাবে। তো এই যে আমাদের সামনের পার্টের গলার অংশ জয়েন করা কমপ্লিট। এবার নিচের পার্টগুলোকে জয়েন করব। তো নিচের পার্টের সাইডে আমি এই যে লেসের কাপড় নিয়ে নিয়েছিলাম 4 ইঞ্চি পরিমাণে। তো এই 4 ইঞ্চি পরিমাণ কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে আমি 2 ইঞ্চি করে নিব। তো এই ভাঁজ দিয়ে কিন্তু আমি নিচের সাইডে এই কাপড়টিকে জয়েন করে নিব। সম্পূর্ণ সাইড এভাবে মিলিয়ে জয়েন করে নেব। তো সেমভাবে উপরের পার্টে যে পার্টটি দিব, এই পার্টেও কিন্তু একইভাবে এই পার্টটির কাপড়টিকে এভাবে দুই ভাঁজ করে মিলিয়ে এভাবে রেখে সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি, এর উপরে একটা চাপ সেলাই বসিয়ে নিয়েছি। নেওয়ার পর দুটি পার্টকে আমি একসাথে মিলিয়ে নিব। এই বড় পার্টটির উপর ছোট পার্টটিকে এভাবে রাখবো, রেখে একসাথে আমি কুচি দিয়ে নিব। চাইলে আলাদাও কুচি দিব, আলাদা কুচি দিলে বেশি সুন্দর হয় আমাদের যে জামার ঘেরটা। তো আমাদের কোমরের মাপ অনুযায়ী কুচি দিয়ে নিতে হবে। তো প্রথমে আমি বডির সাইডগুলোকে একটি সাইড আমি জয়েন করে নিয়েছি, যেহেতু এটির একটি সাইড খোলা। তো জয়েন করে নেওয়ার পর একটি সাইড আমি খোলা রেখেছি, রেখে তারপর মেপে দেখছি কতটুকু। তো এখানে 10 ইঞ্চি এসেছে, 10 টোটালি 20 ইঞ্চি পরিমাণে। তো 20 ইঞ্চি কাপড়টাকে আমি এভাবে করে কুচি দিয়ে নিব 20 ইঞ্চি পরিমাণে। কুচি দিয়ে তারপর এভাবে অ্যাটাচ করে নেব। তো দেখুন আমি কুচি দিয়ে নিয়েছি। কুচি দেওয়া নেওয়ার পর এবার আমি উপরের পার্টের সাথে নিচের পার্টটিকে জয়েন করে নিব। তো ঠিক এইভাবে রেখে কিন্তু এই পার্টটিকে এই পার্টের সাথে জয়েন করে নিব। তো জয়েন করে নিয়েছি। নেওয়ার পর আমাদের একটি সাইড যে খোলা অংশ রয়েছে সেই সাইডটিকে আমি বন্ধ করে দিব উল্টো সাইড থেকে। তো দেখুন আরমহলের সাইড থেকে ধরে এভাবে মিলিয়ে কিন্তু আমি এই সাইডটিকে জয়েন করে নিব। তো এখানে যেহেতু দুটি পার্ট রয়েছে, আমি একটি পার্ট আলাদা করে সেলাই করে নিয়েছি। তো দেখুন সেলাই করে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে। তো আমি এটিকে ডিজাইন করার জন্য একটু বেশি সুন্দর করার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো 4 ইঞ্চি কাপড়, আর এখানে লম্বায় 12 ইঞ্চি, আর এটিকে রয়েছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি ফুলের কাপড়টা, আর ফিতার কাপড়টা 12 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো ফিতার কাপড়ের সাইডে একটু এরকম কেটে নিব, তারপর একটু বাঁকা করে কেটে নিলে অনেকটা সুন্দর লাগে। তো এই ফিতা কাপড়গুলোকে আমি চতুর্পাশে সেলাই করে ভাঁজ করে নিব। এভাবে মিলিয়ে কিন্তু আমি ফুলটাকে তৈরি করে নিব। তো দেখুন ফুলটা তৈরি করে নিয়েছি, এটাকে বউ ফুল বলে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফুল দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তো দেখুন আমি এটিকে সামনের সাইডে এই যে দেখুন এই সাইডটিতে জয়েন করব। কতটা সুন্দর লাগছে ড্রেসটি। আজকে এই পর্যন্ত। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।